আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল ইনশিকাক আয়াত ১-১। যখন আকাশ বিদীর্ণ হবে। আয়াতের তাফসীর। যখন আকাশ বিদীর্ণ হবে। ১-১ অর্থাৎ যখন কিয়ামত সংঘটিত হবে। আয়াত ২-২। এবং ওটা স্বীয় রবের আদেশ পালন করবে, আর ওকে তদুপযোগী করা হবে। আয়াতের তাফসীর। এবং তা স্বীয় প্রতিপালকের আদেশে কর্ণপাত করবে। ১ আর এটিই তার কর্তব্য। ২-১ অর্থাৎ আল্লাহ তাকে ফেটে যাওয়ার যে আদেশ করবেন তা সে শুনবে ও পালন করবে। ২ অর্থাৎ তার জন্য এটা কর্তব্য যে সে শ্রবণ করে এবং আনুগত্য করে। এই জন্য যে তিনি হলেন সবারই উপর প্রভাবশালী এবং সবাই তার আয়ত্তে। কে আছে যে তার হুকুম অমান্য করতে পারে? আয়াত ৩-৩। এবং পৃথিবী কে যখন সম্প্রসারিত করা হবে। আয়াতের তাফসীর। এবং পৃথিবী কে যখন সম্প্রসারিত করা হবে। ১-১ অর্থাৎ পৃথিবী কে অধিকভাবে লম্বা চওড়া করে দেওয়া হবে। অথবা উদ্দেশ্য এটা যে তার উপরে যে পাহাড় ইত্যাদি রয়েছে সমস্তকে চূর্ণ বিচূর্ণ করে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সমতল করে বিছিয়ে দেওয়া হবে। তাতে কোনো রকমের উঁচু নিচু থাকবে না। আয়াত ৪-৪। এবং পৃথিবী তার অভ্যন্তরে যা আছে তা বাইরে নিক্ষেপ করবে ও শূন্য গর্ভ হয়ে যাবে। আয়াতের তাফসীর। এবং পৃথিবী তার অভ্যন্তরে যা আছে তা বাইরে নিক্ষেপ করবে এবং খালি হয়ে যাবে। ১-১ অর্থাৎ তাতে যেসব মুর্দা দাফন থাকবে সমস্ত জীবিত হয়ে বের হয়ে আসবে। আর যেসব গুপ্তধন, খনিজ পদার্থ তার গর্ভে মজুদ রয়েছে তা বের করে ফেলবে। আর সে একেবারে খালি হয়ে যাবে। আয়াত ৫-৫। এবং তার রবের আদেশ পালন করবে, আর ওকে তদুপযোগী করা হবে, তখন তোমরা পুনরুত্থিত হবে। আয়াতের তাফসীর। এবং তার প্রতিপালকের আদেশে কর্ণপাত করবে। ১ আর এটিই তার কর্তব্য। ১ অর্থাৎ তাকে বের করে এবং খালি করে দেওয়ার যে আদেশ করা হবে তা সে শ্রবণ ও পালন করবে।